এখন কিন্তু বাজারে প্রচুর কাঁচা আম কিনতে পাওয়া যায়, আর এই গরমে কাঁচা আম দিয়ে এইভাবে একবার টক দই বসিয়ে দেখুন, ভাবতেই পারবেন না এত সুন্দর টক দই জমে কাঁচা আম দিয়ে। আর খেতেও ভীষণ ভালো লাগে। টক দই আমরা প্রত্যেকেই খেয়েছি, তবে এই ভিন্ন স্বাদের কাঁচা আমের টক দই একবার খেলে মুখে লেগে থাকবে। যেমন হেলদি তেমন টেস্টি, গরমের জন্য ভীষণ উপকারী একটা রেসিপি। আর এই টক দই ঝটপট অনায়াসে যে কেউ বানিয়ে নিতে পারবেন, একদমই সহজ। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো কাঁচা আমের টক দই। কাঁচা আম দিয়ে যে এত সুন্দর টক দই তৈরি করে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। এখন কিন্তু প্রচুর কাঁচা আম পাওয়া যায়। একদম ভিন্ন স্বাদের এই টক দইটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো আজকে এই কাঁচা আমের টক দই তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের আম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে দেখুন এইভাবে করে কেটে নিয়েছি। আর আজকে আমি টক দইটা 500 ml liquid দুধ দিয়ে তৈরি করব। তো 500 ml এর জন্য মিডিয়াম সাইজের একটা আমই যথেষ্ট। তো এইবারে আমি এখানে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কেটে রাখা আমটা আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প করে জলটা দিতে হবে। এবারে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে গ্যাসের আঁচটা ভালো করে আমরা সেদ্ধ করে নেব। দেখুন, এখানে আমি আম কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। আম সেদ্ধ হওয়ার জন্য যে জলটা দিয়েছিলাম, জলটাও কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এই দেখুন, আর আমও কিন্তু ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। বাটির মধ্যে এরকম একটা স্ট্রেনার বসিয়ে সেদ্ধ আমটা আমি নিয়ে নেব, আর এইভাবে করে একটু ঘষে ঘষে আমের পাল্পটা আমি বের করে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে আমের পাল্পটা আমি বের করে নিয়েছি। আর এখানে আমের পাল্প কিন্তু টোটাল 2 টেবিল চামচের মতন রয়েছে, এই দেখুন। এবারে এদিকে ছোট্ট একটা বাটি নিয়েছি, ছোট বাটির ওপরে এরকম একটা ছোট স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। এবারে স্ট্রেনার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। এতে করে টক দইয়ের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা ঝরে যাবে। আর অবশ্য করে কিন্তু এইভাবে একটুখানি টক দই থেকে এক্সট্রা জলটা ঝরিয়ে নেবেন। অনেক সময় দেখবেন আমরা বাড়িতে টক দই বসালে দই কাটতে গেলে অনেকটা জল বেরিয়ে আসে। যদি এভাবে করে আগে জলটা ঝরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু দই কাটতে গেলে কোনোভাবে জল বেরোবে না। এবার আমি এক সাইডে রেখে দিচ্ছি। গ্যাসের ওপরে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 500 লিকুইড দুধ।
তো আজকে আমি প্যাকেটে দুধ নিয়েছি, আপনারা চাইলে লিকুইড গরুর দুধটা দিয়েও তৈরি করতে পারেন। এবারে এক সমানে নেড়ে চেড়ে দুধটা জাল করে অর্ধেক করে নেব। আমি যেহেতু এখানে 500 লিকুইড দুধ নিয়েছি, তো 500 দুধটাকে 250 ml করে নেব। আর এই দই বসানোর ক্ষেত্রে দুধটা কিন্তু সমানে নাড়াচাড়া করতে হবে, আর খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে দুধের সর না পড়ে। এভাবে করে সমানে নাড়াচাড়া করলে দেখবেন কোনোভাবে দুধের সরটা পড়বে না। আর যারা দইয়ের মধ্যে একটু মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু এই পর্যায়ে অল্প একটু চিনি দিয়ে দিতে পারেন। আর আজকে আমি যেহেতু টক দই তৈরি করছি, তো সেই জন্য আমি কোনো রকম চিনি দিচ্ছি না। চিনি পছন্দ হলে কিন্তু এই পর্যায়ে চিনিটা দিতে হবে। আর দুধটা জাল দেওয়ার সময় চেষ্টা করবেন এরকম একটা বাতি হাতা নিয়ে এরকম অল্প একটু দুধ নিয়ে এভাবে করে ওপর থেকে ফেলার, তাহলে দেখবেন দুধের ওপরে খুব সুন্দর একটা ফেনা ফেনা হবে। আর যখন দইটা বসাবো দইয়ের ওপরে এরকম ফেনা ফেনা থাকবে। দেখবেন দোকানের দইগুলোতে কিন্তু এরকম থাকে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো এখানে আমি জাল দিয়ে 500 লিকুইড দুধটাকে 250 ml করে নিয়েছি। এই দেখুন পুরো অর্ধেক হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবারে গ্যাসের আঁচ থেকে হাঁড়িটা নামিয়ে দুধটা একটু ঠান্ডা করে নেব। সমানে নেড়ে চেড়ে দুধটা ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করার সময়ও কিন্তু এভাবে করে একটু নাড়াচাড়া করতে হবে। যদি এইভাবে করে ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই দুধের ওপরে সরটা পড়বে, তো সেক্ষেত্রে কিন্তু দইটা ভালো হবে না। তো সেই জন্য এইভাবে করে একটু নাড়াচাড়া করে আমি ঠান্ডা করে নেব। আবার কিন্তু পুরোপুরি ঠান্ডা নয়, হালকা কুসুম গরম রাখতে হবে, যাতে করে দুধের মধ্যে আঙ্গুলটা ডোবানো যায়। ঠিক ততটাই কিন্তু গরম রাখতে হবে। তো সমানে নেড়ে চেড়ে দুধটা হালকা ঠান্ডা করে নিয়েছি। আর এই দেখুন আমি কিন্তু আঙ্গুলটা ডোবাচ্ছি, কিন্তু হালকা গরম রয়েছে, তবে কোনো কিন্তু অসুবিধা হচ্ছে না। ঠিক এরকম ঈষদুষ্ণ গরম রাখতে হবে দুধটা। আর এখানে দই থেকে এক্সট্রা জলটা ঝরিয়ে নিয়েছি। আর এই দেখুন কতটা জল বেরিয়েছে দই থেকে। এবারে এই দইটা আমি আগে থেকে যে আমি আমের পাল্পটা রেডি করে রেখেছিলাম এখানে নিয়ে নিচ্ছি। ভালো করে একটা হুইক্স দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে দইটা একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে।
তো এই দেখুন, খুব ভালোভাবে নেড়ে চেড়ে দইটা একটু ফেটিয়ে নিয়েছি। আমের পাল্পের সাথে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে জাল করে রাখা দুধটা আমি ঢেলে দেব। এবারে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি আর দুধটাও একটু হুইক্স দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। আর এখন দেখুন দুধের ওপরে কিন্তু খুব সুন্দর এই দেখুন ফেনা ফেনা জমেছে। দই বসানোর আগে কিন্তু ঠিক এইভাবে করে একটু ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু দুধের ওপরে এরকম ফেনা ফেনা উঠবে। আর যখন দইটা বসাবো দইয়ের ওপরেও থাকবে, দেখবেন ঠিক দোকানের মতন দেখতে লাগবে। এবারে দইটা বসানোর জন্য আমি এখানে এরকম একটা ঢাকনা দেওয়া কড়াই নিয়েছি। এরকম কড়াই না থাকলে যে কোনো ঢাকনা দেওয়া একটা পাত্র নিয়ে নেবেন, এতে করে কিন্তু দই খুব সুন্দরভাবে জমে যাবে। আজকে দইটা বসাবো এরকম একটা মাটির সরাতে। চাইলে আপনারা স্টিলের বাটিতেও বসাতে পারেন বা চাইলে কাচের বাটিতেও বসানো যাবে। ঠিক এরকম একটা জিনিস দিয়ে দিচ্ছি বসানোর জন্য। এবারে এই সরাটা বসিয়ে দিলাম। এবারে রেডি করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। আর এই দেখুন উপরে কত সুন্দর ফেনা ফেনা জমেছে। এবারে 4 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এর মাঝে কিন্তু কোনোভাবে ঢাকনা খোলা যাবে না। আর এই কড়াইটা না আমি এরকম একটা কাপড় দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেব, এতে করে কোনো রকমের হাওয়া বাতাস বা আলো ঢুকবে না, দইটা খুব সুন্দরভাবে জমবে। তো বন্ধুরা, এখানে আমি দইটা পুরো এইভাবে করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পুরো 4 ঘন্টা। 4 ঘন্টার মাঝে কিন্তু আমি কোনোভাবেই ঢাকনা খুলিনি। এবারে চলুন আপনাদেরকে দেখাই দইটা কেমন হয়েছে। এই দেখুন দই কত সুন্দরভাবে রেডি হয়েছে, দেখলেই বুঝতে পারবেন যে দইটা কতটা পারফেক্টভাবে জমেছে। আমি এখানে শুধু 4 ঘন্টা রেখেছি, চাইলে আপনারা আরও বেশি সময়ের জন্যও রাখতে পারেন। আর প্রথমে দেখুন আমি কতটা ভর্তি ভর্তি দিয়েছিলাম, আর এখন দেখুন কত সুন্দরভাবে জমে গেছে। আর ওপরের দিকটাও দেখুন কতটা সুন্দর হয়েছে, পুরো দোকানের মতন দেখতে লাগছে। চাইলে আপনারা রাত্রেবেলা তৈরি করে সারা রাতের জন্য কিন্তু এভাবে করে রেখে দিতে পারেন। এবারে এই দইয়ের সরাটা ধরে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবো সেট হওয়ার জন্য। চাইলে কিন্তু এই পর্যায়ে আপনারা দইটা খেতে পারেন, তবে দই একটু ঠান্ডা খেতে কিন্তু ভালো লাগে। তো 1 ঘন্টা পর আবার আপনাদেরকে কেটে দেখাচ্ছি দইটা কেমন সুন্দর হয়েছে।
তো 1 ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে একটু সেট করে নিয়েছি। আর এই দেখুন দইটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। গরমে কিন্তু আমরা প্রত্যেকেই টক দই খেয়ে থাকি, তবে কাঁচা আম দিয়ে এভাবে একবার বানিয়ে দেখুন, ভাবতেই পারবেন না আম দিয়েও এত সুন্দর দই রেডি হয়। আর খেতেও ভীষণ ভালো লাগে, একদমই ভিন্ন স্বাদের। এই দেখুন কতটা লোভনীয় লাগছে, খেয়ে পুরো অবাক হয়ে যাবেন আর বিশ্বাসই করতে পারবেন না কাঁচা আম দিয়ে এত সুন্দর দই বানানো যায়। এই দেখুন বাজারে কিন্তু এখন প্রচুর কাঁচা আম পাওয়া যায়, ঝটপট বানিয়ে দেখুন, কোনো রকম ঝামেলা মনেই হবে না, একদমই সহজ টক দই তৈরি করা। এই দেখুন। তো বন্ধুরা, আজকে এই কাঁচা আমের টক দই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।